আসসালামু আলাইকুম। ডিমের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ডিম কারি। এটা পরোটা, রুটি আর পোলাও ভাত যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আমি এখানে পাঁচটা ডিম কারি করেছি, এটা খেতে ভীষণ মজা হয়েছে, খুব সহজভাবে তৈরি করেছি। এটা আমি গরুর মাংসের ঝোল ছিল, সেই ঝোলটা দিয়ে কিন্তু ডিম কারিটা করেছি। এমনিতে ডিমের কোনো টেস্ট নাই, যে কোনো মাংসের ঝোল বা মাংস কিছু মাংস দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এটা এটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে ডিমগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটু চিকন করে কেটে রেখেছি যেন মশলাটা ভিতরে ঢুকে। দেখেন আমার মেয়ে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা সহজ করার জন্য আগে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি যেন দ্রুত রান্নাটা কমপ্লিট করা যায়। আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ কুচি। এটাতে তেমন একটা মশলা ব্যবহার করব না, যেহেতু মাংসের যে ঝোল একটু কয়েকটা টুকরো রয়েছে, এগুলো কিন্তু আমার গরুর মাংস আগের দিন রান্না করা ঝোলটা রয়েছে, ওইটা দিয়ে আমি ডিম কারিটা করব। আর এটা করার পর অনেকটাই খেতে ভালো লাগছে, যেহেতু গরুর মাংসের ঝোল, মুরগির ঝোল হলে তেমন একটা ভালো লাগতো না। সব উপকরণ রেডি করে প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে একটু তেল দিয়ে হালকা একটু ভেজে নেব। বেশি ভেজে নিলে উপরের লেয়ারটা অনেকটাই মানে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য আমি হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ ডিমটাকে এভাবে দিয়ে দিতে পারেন। আমি হালকা একটু দুই এক মিনিট নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে সামান্য তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে একটু ভেজে নিব। সামান্য আরও একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিব। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। আর আপনারা চাইলে ডাইরেক্ট যে সেই কাঁচা আলুটাকে ভেজে একটু তেলের মধ্যে সিদ্ধ করে তারপরে হচ্ছে কারিটা তৈরি করতে পারেন। আমি রান্নাটা সহজ করার জন্য আগে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু বড় করে টুকরো করে আলু কাটা, তাহলে একটু সময় বেশি লাগবে। সাথে একটু দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ আর হলুদ। একটু একটু লাল লাল করে ভেজে তারপরে তুলে নিচ্ছি। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে তেল, এটার মধ্যে সামান্য একটু তেল দিব। দিয়ে তারপর হচ্ছে কয়েকটা এলাচ, কয়েকটা লং আর তেজপাতা একটু দিয়ে নেড়ে ছেড়ে একটু ফোড়ন দিয়ে তারপর হচ্ছে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু সামান্য একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবগুলো হাফ চামচ করে দিয়ে দিয়েছি। মশলা বেশি ব্যবহার করব না, যেহেতু এটাতে আমি মাংসের যে মশলাটা ওটা দিব। আর এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিকেন পাউডারটা। চিকেন পাউডারটা দিব যেহেতু এটা টেস্টটা যেন আর একটু ভালো আসে। নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এরপর যে আমি টক দই দিয়েছি প্রায় তিন টেবিল চামচ, মানে হাফ কাপের মতো টক দই দিয়েছি। টক দইটাকে পানিটা ঝরিয়ে একটু চামচ দিয়ে মানে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে টক দইটা খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে তারপর গরু মাংসের যে ঝোলটা রয়েছে ওই ঝোলটাকে দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিব।
মশলার সাথে খুব ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আলু আর যে সিদ্ধ করা ডিমটা ভেজে রেখেছি ওগুলোকে সবগুলোকে দিয়ে পরিমাণ মতো বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নেব যেন মাংস ডিম আর আলুর ভিতরে মশলাটা ঢুকে। খুব ভালো করে ভালো করে সময় নিয়ে একটু মিডিয়াম হিটে ডিম আলুটা কষিয়ে নিয়েছি যেন ডিমের আলুর ভিতরে আর ডিমের ভিতরে লবণ আর মশলাটা ঢুকে, যেহেতু ছিঁড়ে দিয়েছি। কিছুক্ষণ বেশ কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা গরম পানি করে অবশ্যই ঝোলটা আমি দিয়ে দিয়েছি। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ, এক চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল ডিম মশলা। উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়ে পরিবেশন করব। আশা করছি রেসিপিটা সহজ এবং ভালো লাগবে। দেখেন একটা বাটিতে আমি শেয়ার করছি আর দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। এটা খেতে ভীষণ মজা হয়েছে, যেহেতু আমি ম্যাগি ম্যাগি মশলা মানে চিকেন যে পাউডারটা একটু ব্যবহার করেছি আর গরুর মাংসের যে ঝোল, গরুর মাংস মনে হচ্ছে খাওয়ার সময় অনেকটাই মনে হয়েছে গরুর মাংস রান্না করেছি। খেতে ভীষণ মজা হয়েছে। যারা ডিম পছন্দ করে না, বাচ্চারা খেতে চায় না, এভাবে ডিম মশলা করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। আশা করছি সবার কাছে আমার সহজ রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।